সর্বশ্রেষ্ঠ ইবাদত করার জন্য আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ দিয়েছেন আল্লাহ। পাঁচ ওয়াক্ত নামাজের জন্য নির্দিষ্ট পাঁচটি টাইম দিয়েছেন। কে বলেন? জোরে বলেন, কে দিয়েছে? ফজর, জোহর, আসর, মাগরিব, এশা সবগুলো কি এক টাইমে পড়ে না আলাদা আলাদা সময়? আলাদা আলাদা সময় রব্বে কারীম দিনে এবং রাতে পাঁচ ওয়াক্ত নামাজ আমাদেরকে দিলেন। আল্লাহ রাব্বুল আলামিনকে আপনি সেজদা দেওয়ার জন্য আবার নফল নামাজ পড়তে হবে, ওযু বানাইতে হবে। ওযু ছাড়া কোনো নফল নামাজও হয় না, ঠিক না বেঠিক? আমার ভাইয়েরা, কিন্তু আপনি যদি নবীর প্রতি দুরূদ পড়েন, নবীর মহব্বত যদি আপনার দিলের মধ্যে থাকে, ওযুর প্রয়োজন নাই, আপনার গোসলের প্রয়োজন নাই, আপনাকে পুত পবিত্র থাকলে ভালো। আর যদি স্বাভাবিক অপবিত্র থাকেন তাও আপনি দুরূদ পড়তে পারবেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ারাফা'না লাকা যিকরাক, নবী গো আমি আপনাকে আমার সাথে সম্মানিত করেছি, দুনিয়ার মধ্যে সবার চেয়ে সম্মান আমি আপনাকে দিয়েছি। সুবহানাল্লাহ। দুনিয়ার যত মানুষ আছে, যত নবী আছে, যত গাউস কুতুব আছে, সকলের মুরব্বী আমাদের নবী, ঠিক না বে ঠিক? জোরে বলেন, ঠিক না বে ঠিক? সেই নবীর প্রতি আমরা যদি দুরূদ পাঠ করি, আমাদের কবরে, আমাদের হাসরে, আমাদের মিজানে আল্লাহ তাআলা আমাদেরকে সম্মানিত করে দিবে। সুবহানাল্লাহ। সুতরাং নবীর প্রতি দুরূদ, মিলাদ নবীজির একদিন, মিলাদ মানে জন্ম, মিলাদুন নবী মানে নবীজির জন্মের দিন। রাসূল জন্মগ্রহণ করেছেন কয়দিন? একদিন, রবিউল আউয়াল মাসের সোমবারে। হ্যাঁ, হতে পারে সেটা আট তারিখ অথবা বারো তারিখ, তবে আমাদের দেশে বারো তারিখ প্রসিদ্ধ, ঠিক না বেঠিক আমার ভাইয়েরা? কিন্তু নবীর প্রতি দুরূদ পড়বো আমরা একদিন। কথা বলেন, নবীর প্রতি কি আমরা দুরূদ একদিন পড়বো না এক মাসে পড়বো? শুধু শুধু রবিউল আউয়াল এলে আমরা দুরূদ পড়বো। গান গায়ে রবিউল আউয়াল এলে তোমারই গান গাই, রবিউল আউয়াল গেলে তোমায় ভুলে যাই, ঠিক না বে ঠিক? এমন গ্রুপ আছে না নাই? শুধু রবিউল আউয়াল আসলে নবীজির মহব্বত তার দিলের মধ্যে জাগ্রত হয়, রাস্তার মধ্যে মিছিল নিয়ে নামে। কিন্তু রবিউল আউয়াল চলে গেলে আল্লাহর নবীর মহব্বত আর ভালোবাসা তার মাঝে থাকে না। আমার ভাইয়েরা, সিজনের ভালোবাসা নবীজির জন্য দরকার নাই। নবীকে ভালোবাসতে হবে দিল থেকে, নবীর জন্য দুরূদ পড়তে হবে, নবীকে।